আট ডিসেম্বর রবিবার বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন এক নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল এর উদ্যোগে সদস্য সংগ্রহ ও কর্মী সভা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সোহেল রানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ শাহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজুল হক আসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাজী আবুল বাশার, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ রুহুল আমিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান, কোন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ওয়াহিদুল হক ওয়াহিদ। সভাপতিত্ব করেন এক নং কোন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম শেখ। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন মিয়া। উক্ত কর্মীসভা আয়োজন ও ব্যবস্থাপনা করেন কামাল উদ্দিন আহমেদ সেন্টু ও আমিনুর রহমান খোকন। এছাড়াও উপস্থিত ছিলেন যুবদলের বিশিষ্ট কর্মী জীবন মাহমুদ, ছাত্রদল, মহিলা দল, শ্রমিক দলের অসংখ্য কর্মীরা। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ান এর চিফ রিপোর্টার নাসির মোল্লার ভিডিও চিত্রে।
আমরা খুব কষ্টের বিনিময় এই দলকে, এই সংগঠনকে আমরা এই এক নং ওয়ার্ডে ধরে রেখেছি।
আমরা রাজপথে গেছি, নৌকা বন্ধ করে দিয়েছে, এই হাসনাবাদের ব্রিজ গাড়ি বন্ধ করে দিয়েছে। আমরা ধর্মগঞ্জ দিয়ে সাত নং ওয়ার্ডের আক্তার ভাইয়ের নেতৃত্বে, ওয়াহিদ ভাইয়ের নেতৃত্বে আমরা ফতুল্লা হয়ে তারপরে পল্টন ময়দানে হাজির হয়েছি। কিন্তু আমরা শুধু নির্যাতিতই হইনি, অনেক কিছু হারিয়েছি। আমাদের মাঝে এক নং ওয়ার্ডে ইকবাল নিহত হয়েছে, নির্যাতিত হয়েছে, আরও আরেকজন নিখোঁজ হয়েছে যা অনেকেই জানা নাই, শাহিদুর রহমান শাহিদ, যাকে সাংবাদিক নামে সবাই চিনত। এর মাঝে আমাদের একজন মৃত্যুবরণ করেছেন এনায়েতুল্লাহ চৌধুরী। আজ যদি সে থাকতো এই মঞ্চ আরও কাঁপন্বিত হয়ে উঠত। আমরা কেউ এনায়েতুল্লাহ চৌধুরী প্লাস শাহিদ ভাইয়ের কথা স্মরণ করি না। এখন প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তাদের কথা একটু স্মরণ করবেন। আমার প্রিয় নেতা সোহেল ভাইকে, শাহিন ভাইকে জানাচ্ছি, কারণ তারা অনেক নির্যাতিত হয়েছিল, আমিও নির্যাতিত হয়েছি।
বিভিন্ন ধরনের কথাবার্তা বলি যে রাজনীতিক প্রতিহিংসা, যে রাজনৈতিক প্রতিহিংসাটা তৈরি করে গেছে এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ, তার শিকার হয়েছে অনেক লোক। যেসব লোকেরা শিকার হয়েছেন, আমরা ঘর বাড়ি হারা হয়েছি, আমরা কারা নির্যাতন করেছি, আমরা মায়ের খেয়েছি। তারপর এই পর্যন্তই আজকে চার মাস হয়ে গেছে, এই চার মাসে কোনো আওয়ামী লীগের বাড়িতে কোনো হামলা হয় নাই, কোনো ফেসিবাদের বাড়িতে হামলা হয় নাই।
কোনো কারো বাড়িতে হামলা দেওয়া হয় নাই, কারণ আমার নেতা নেত্রী শিখিয়েছে যে কখনো তোমরা আজকে এখনো ক্ষমতায় আসো নাই, তারপরও রাজপথে তোমরা আছো, তোমরাই থাকবে, আমরা থাকবো ঠিকই, তারপরও আমরা এদের বলেছে আমার নেত্রী, কারো বাড়িতে কোনো হামলা দিবা না, কারো কোনো নির্যাতন করবা না, কারো বিরুদ্ধে কোনো কিছু করবা না।
লোকজন যাতে কর্মসূচির মাধ্যমে থাকে। আমাদের কিন্তু এখন লোকের কোনো অভাব নাই, এখন আমাদের প্রচুর লোক আছে, কিন্তু আমরা একটা কর্মসূচির মধ্যে আছি, কারণ আমাদের সামনে নির্বাচন।
আপনারা জানেন আমরা আজকে ষোলো বছর যখন দাদা নির্বাচন তখন থেকে আমরা এখান থেকে রাজনীতি করি, কিন্তু আমাদের এখানে এতদিন ধরে রাজনীতি করার ফলেও এতদিনে আমাদের কোনো পদ এই এলাকায় ওইরকম ই আসে নাই। আমরা এত পরিশ্রম করার পরও দোলশ্বর টাকা আমাদের বড় কোনো ই দেওয়া হয় নাই। আমরা যে মন্ত্রীর এলাকায় বাস এই কইরা যে কষ্ট করে আমরা ই করছি, রাজনীতি করছি, তারপরও আমাদের সেরকম মূল্যায়ন করা হয় নাই। এখন এখানে আমার প্রাণপ্রিয় নেতা আছে সোহেল ভাই, শাহিন ভাই এবং আরও আছে যারা আছে, তারা বিবেচনা করবো যে আমরা এই এলাকায় আমরা কি করছি আর কেমনে আমরা ই করছি, রাজনীতি করছি, এটা আপনারা সবাই জানেন। মন্ত্রী সাহেব বাড়ির পাশে আমার বাড়ি, আমি আমরা কোনো সময় ঠিক মতো ই করতে পারি নাই, বাসা বাড়িতে থাকতে পারি নাই। আমরা নৌকা পার হইতে পারি, নৌকা পার হয়ে অন্য জায়গাতে আমরা মিছিল করছি, খোলা দিয়ে পার হয়েছি, তারপরে অনেক কষ্ট করে আমরা রাজনীতি করছি, কিন্তু তারপরেও আমরা সেরকম কোনো মূল্যায়ন পাই নাই। এখন আপনারা বিবেচনা করবেন, আমাদের যারা কর্মী আছে, এই যে স্বেচ্ছাসেবক দলের যারা যারা আছে, যেরকম এই যে আঙ্গ এই ওয়ার্ডের ওয়ার্ডের যারা আছে, আঙ্গ ইউনিয়নের যারা আছে আমার লগে, তারা অনেক কষ্ট করছে সবাই। এখন আপনারা এটা বিবেচনা করবেন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো একটা সরকার। আমরা চাই এই সরকারের মাধ্যমে আগামীতে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন অতি তাড়াতাড়ি দিলে আমাদের ভালো হয়। নাইলে এই প্রতিদিনই আওয়ামী লীগ সরকার বাইট্টেন্দুরের মতো গুড়গুড় গুড়গুড় করে ওয়ার্ডে, ইউনিয়নে, থানায়। এই বাইট্টেন্দুর দূর করার জন্য অতি তাড়াতাড়ি আমাদের একটা নির্বাচন দরকার। নির্বাচন হলেই এই বাইট্টেন্দুর আবার ফিরে মাটির তলে পলাইব।
সামনে নির্বাচন, জনগণকে সাথে নিয়ে সামনে নির্বাচনে নির্বাচনে দাদাকে যেন জয়লাভ করতে পারি সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। দাদাকে যেন জয়লাভ করে সংসদে বসাতে পারি সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
এই দোলেশ্বরের সন্তান ইকবাল রাজনীতির জন্য তার জীবনটা বিসর্জন দিয়েছেন।
ইকবালের শেষ মুহূর্তে শুধু একটি কথা বলতো, মিলন কবে বাসায় যাব, অনেকদিন ধরে বাসায় যাই না, মার হাতে খাবার খাই না। এই ফ্যাসিস্ট সরকার, এই সরকারের যে মন্ত্রী নসরুল হামিদ বিপু, তার গুন্ডা পান্ডারা এমনভাবে নির্যাতন করেছে এই এলাকার যারা বিএনপি করতো তাদেরকে, যে তারা বাসা পর্যন্ত আসতে পারত না। আমি বিগত দিনে ছাত্রদল করছি, ওইখানে আমার অভিজ্ঞতা আছে। এখন স্বেচ্ছাসেবক দল আসছি, আমার স্বেচ্ছাসেবক দল রাজপথে সবচাইতে লড়াকু সৈনিক যারা, তারা এখন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিচ্ছে।
শুধু কুন্ডা ইউনিয়ন না, আপনারা জানেন কেরানীগঞ্জ স্বেচ্ছাসেবক দল কত শক্তিশালী টিম। এটা আমার মুখের কথা না, দাদার কথা, দিদির কথা। এখন আমার থানা লিডারদের উপর দায়িত্ব পড়েছে আরো সুসংগঠিত করার জন্য। এখানে অনেকে আছেন যারা পাঁচই আগস্টের পরে ওপেন এই ভূমিদস্যুর কারণে আগে আপনারা দোলেশ্বরবাসী মাঠে আসতে পারেননি বিভিন্ন জুলুম নির্যাতনের কারণে। এখন আপনারা পাঁচ আগস্টের পরে আমাদের সাথে এক একাকিত্ব প্রকাশ করে আমাদের সাথে কাজ করছেন, তার জন্য আমি কুন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সাথী ও বন্ধুগণ, আমরা অনেক লড়াই করেছি এই দীর্ঘ বিগত সতেরো বছর। আপনারা জানেন এই দোলেশ্বরে এই দোলেশ্বরে কতটা প্রতিকূল অবস্থায় এই দোলেশ্বরের স্বেচ্ছাসেবক দলের কর্মীরা রাজনীতি করেছে।
আওয়ামী লীগের দোসরের যে এলাকা, সে এলাকার প্রধান লিডার ছিল এই জায়গায়। সে লিডারকে আপনারা দেখেছেন, শুনেছেন, এবং যারা পনেরোটি বছর আমার কেরানীগঞ্জের এই ওয়ার্ডের নেতৃবৃন্দকে যারা হামলা মামলা নির্যাতন করে যাদেরকে গুম খুন করা হয়েছে, সেই দোসরের এলাকা থেকে যারা বিগত আমলে বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন মিছিল মিটিংয়ে যারা এই ওয়ার্ড থেকে আপনারা ঢাকা গিয়ে যারা কর্মসূচি সফল করেছেন, তাদেরকে আমি আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা স্বেচ্ছাসেবক দল দক্ষিণ থানার একটি শক্তিশালী দল। এই শক্তিশালী দলে আমি যোগদান করে নিজেকে গর্বিত মনে করি।
এই স্বেচ্ছাসেবক দল, এই স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশ আন্দোলনের জন্য অন্যতম একটি দল।
কুন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল শক্তিশালী হবে। আপনারা এক নং ওয়ার্ড থেকে কন্ট্রিবিউশন করে কুন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করুন। কুন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল দক্ষিণ থানা স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করবে।
আপনারা জানেন, দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের পাঁচচল্লিশটি ওয়ার্ডে আমাদের প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশে আমরা কর্মী সভা এবং সদস্য সংগ্রহ ফরম বিতরণ করব।
কুন্ডা থেকে হযরতপুর পর্যন্ত এক সময় এই সংগঠন তৈরির জন্য তিনি ঘুরে একজন দক্ষ সংগঠক তৈরি হয়েছিলেন।
আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। সোহেল ভাইয়ের সালাম নিন, স্বেচ্ছাসেবক দলে যোগ দিন। আসলাম ভাইয়ের সালাম নিন, স্বেচ্ছাসেবক দলের যোগ দিন। হান্নান ভাইয়ের সালাম নিন, স্বেচ্ছাসেবক দলের যোগ দিন। ওয়াহিদ ভাইয়ের সালাম নিন, স্বেচ্ছাসেবক দলে যোগ দিন। রুহুল ভাইয়ের সালাম নিন, স্বেচ্ছাসেবক দলের যোগ দিন। আমার কথা বলবো না, আমার সালাম লাগবো না। আমার আহ্বান, উদত্ত আহ্বান, স্বেচ্ছাসেবক দলের পতাকা তলে আমরা কেরানীগঞ্জের সবচাইতে বেশি নেতা নেত্রীকে আমরা আনতে চাই, এবং কি আমরা এই স্বেচ্ছাসেবক দলের পতাকা পতাকা তলে আমরা স্বেচ্ছাসেবক দলকে সামনের দিকে অগ্রসর করে নেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকতে চাই।
আমার নেতা দাদা গয়েশ্বরচন্দ্র রায়ের নির্দেশে এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের নেতৃত্বে যে কর্মী সভা করার জন্য, কর্মী সভা এবং ফরম বিতরণ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে, সেই মোতাবেক আমরা আজকে কোন্ডা ইউনিয়ন এক নং ওয়ার্ড থেকে এই ফরম বিতরণ অনুষ্ঠান উদ্বোধন করলাম। আমরা এর আগেও কোন্ডা ইউনিয়নের কর্মী সভা সফলভাবে সফল করেছি। সেই লক্ষ্যে আমাদের নেতা কর্মী, আমাদের নেতা এবং নেত্রী নির্দেশ দিয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি অঙ্গ সংগঠনের প্রত্যেকটা ইউনিট পাঁচচল্লিশটা ওয়ার্ডের কর্মী সভা এবং প্রত্যেকটা অঙ্গ সংগঠনের কর্মী সভা করার নির্দেশ দিয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে যার জন্য উপস্থিত হয়েছি সেটি হলো যে আমরা যে ফরম ফরমগুলো বিতরণ করব, এই ফরম বিতরণ করার উদ্দেশ্য হলো যে যারা স্বেচ্ছাসেবক দল করে তারা ফর্মগুলো পূরণ করবে এবং যারা স্বেচ্ছাসেবক দল করতে আগ্রহী তারাই ফর্ম বিতরণ করবে। এই ফর্ম যারা বিতরণ করবে না তারা কখনো স্বেচ্ছাসেবক দল বলে দাবি নিজেকে দাবি করতে পারবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল ও শক্তিশালী দল, সেটা আমি না, সবাই বলে, আমার নেতা নেত্রী সবাই বলে। বিগত আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি আমাদের স্বেচ্ছাসেবক দল দক্ষিণ কেরানীগঞ্জ থানার যতগুলো ইউনিয়ন ইউনিট আছে তার চেয়ে সবচেয়ে শক্তিশালী হলো কোন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
বাবু গয়েশ্বরচন্দ্র রায় ও নিপুণ রায়কে বিপুল ভোটে বিজয় ঘোষণা করে প্রিয় দাদা গয়েশ্বর বাবুকে আমরা সংসদে পাঠাতে পারি এবং এলাকার উন্নয়ন সুসংগঠিতভাবে করতে পারি, সেই লক্ষ্যে আমরা ভোটের মাঠে লড়ে যাব এবং এই বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে এমপি করেই আমরা ইনশাল্লাহ ঘরে ফিরব।
আসলে এই এক নং ওয়ার্ডে আপনারা কি কি কাজগুলো করানোর চিন্তা ভাবনা?
এই এক নম্বর ওয়ার্ডে আমাদের প্রথম কাজ হলো এই দেশ, এই এলাকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করা, এই এলাকার যত সন্ত্রাসী আছে এখন নিয়ন্ত্রণ করা, এলাকা উন্নয়ন কাজে ইয়ে করা। এই আমাদের একটা চিন্তা ভাবনা আছে, যেমন সুন্দরভাবে এলাকাটা থাকে শান্তি শৃঙ্খলাভাবে, এই আমাদের কামনা, এটাই আমরা চাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, কিছুক্ষণ আগে কথা বলে থাকি, সামনে যে নির্বাচন আসতে আছে, বিএনপিকে জয়যুক্ত করার লক্ষ্যে তারা এই চিন্তা ভাবনা মাথায় নিয়েছে। সব মিলিতভাবে আজ তারা এই অনুষ্ঠানটি করে থাকে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথে থাকবেন।